আসসালামু আলাইকুম। আইফোনের অ্যাপস কিভাবে লক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, আমার ফটোস অ্যাপটি কিন্তু লক করা এবং এটা আনলক করতে গেলে হয় পাসকোড দরকার হবে নতুবা ফেস আইডি দরকার হবে। তো আপনারা কিভাবে আপনাদের আইফোনের অ্যাপস লক করবেন খুব সহজে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য প্রথমে আমাদের আইফোনের শর্টকাট অ্যাপসে যেতে হবে। শর্টকাট অ্যাপসটি যদি আপনার ফোনে না থাকে তাহলে অ্যাপ স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। দেন এটাকে অন করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এখানে তিনটা অপশন দেখতে পাবেন। এখান থেকে মাঝে যে অপশনটি আছে অটোমেশন, এই অপশনটিতে ট্যাপ করবেন। এখান থেকে নিউ অটোমেশন এটাতে ট্যাপ করবেন। এরপর একটু নিচের দিকে অ্যাপ সেক্টর পাবেন, অ্যাপ অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাপ চুজ করতে হবে, অর্থাৎ আপনি কোন অ্যাপসটি লক করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখান থেকে ফটোস অ্যাপটি সিলেক্ট করতে চাচ্ছি লক করার জন্য। তো এখান থেকে একটু নিচের দিকে এসে আমি ফটোস অপশনে ট্যাপ করলাম। দেন এখান থেকে আমি ওকে করে দিলাম। এখন এখানে দুইটা অপশন আছে, একটা রাখবেন is open, আর নিচে যে অপশনগুলো আছে সেখান থেকে রান ইমিডিয়েটলি এটাতে চিকমার্ক দিবেন। আর কিছু করা লাগবে না, জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ শর্টকাট একটি অপশন আছে, প্লাস অপশন, এটার উপর ট্যাপ করবেন। এখানে সার্চ করবেন লক স্ক্রিন লিখবেন। লক স্ক্রিন লিখলে এখানে দেখতে পাচ্ছেন একটি অটোমেটিক্যালি চলে আসছে লক স্ক্রিন। তো এই লক স্ক্রিনের উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করলেই হয়ে যাবে। এখন এখান থেকে জাস্ট চেক মার্কটা দিয়ে দিবেন, অর্থাৎ ডান করে দিবেন। এখন আপনি যদি আপনার ফটোস অ্যাপের ভিতর প্রবেশ করতে চান তাহলে আপনার ফটোস অ্যাপটি ওপেন হবে না, এটা লক করা হয়ে থাকবে এবং এটাতে আপনার ফেস আইডি বা পাসকোড এই দুইটার ব্যতীত কেউই লগ ইন করতে পারবে না, অর্থাৎ প্রবেশ করতে পারবে না। এখন এই যে আমরা লক করলাম এটাকে আবার আমরা কিভাবে ডিলিট করব, অর্থাৎ এরকম যদি আমার প্রয়োজন না হয় তাহলে এটা আমরা আবার কিভাবে আনলক করব বা ডিলিট করে দিব শর্টকাটটি, সেটাই দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন শর্টকাট অ্যাপসের ভিতরে। শর্টকাট অ্যাপসের ভিতরে আসলে আপনার এরকম পেজ থাকবে, জাস্ট অটোমেশন যে ক্যাটাগরি আছে এখানে আসবেন, এটাকে ডান থেকে বাম দিকে নেবেন। ডান থেকে বাম দিকে নিলে দেখবেন যে ডিলেট অপশন চলে আসবে। আপনি এটাকে ডিলেট করে দিলে এটা ডিলেট হয়ে যাবে। এখন যদি আপনি আপনার ফটোস অ্যাপের ভিতরে প্রবেশ করেন, ডিরেক্টলি ফটোস অ্যাপের ভিতরে প্রবেশ হবে। এখানে কোনো পাসওয়ার্ড বা হলো আপনার ফেস আইডি কোনো কিছুর দরকার হবে না। তো আপনারা খুব সহজেই আপনাদের ফোনের যে অ্যাপসগুলো আছে এগুলো লক করতে পারবেন। চাইলে আবার একবারে লকের যে সিস্টেমটা আছে সেটাকে ডিলিট করেও দিতে পারবেন প্রয়োজন না হলে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।